নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা সরাসরি দেখাচ্ছি একটু আগে থেকে লাইভে আমাদের শ্রদ্ধেয় দিদি, শ্রদ্ধেয় শিল্পী অপরাজিতা বর্মনের স্মরণ সন্ধ্যা, অপরাজয় অপরাজিতা। পাশে দাঁড়িয়ে আছে পর্দায়, ছবিটাই যথেষ্ট, সৈকত মিত্র। আমি দাদার কাছে জিজ্ঞেস করব আজকে দিনটা নিয়ে দাদা কি বলছে, আর কিছু না।
আজকে মহালয়ার পিতৃতর্পণের দিন এবং দেবীর শক্তির আরাধনার শুরুর দিন, মায়ের অশ্রুদানের দিন, অত্যন্ত একটি শুভ দিন। শুভ দিন বলতে অত্যন্ত মানুষের একটা মান্যতা দেবার মতো দিন। সেই দিনে আমরা স্মরণ করছি এমন একজনকে, অপরাজিতা, যাকে আমাদের বিশেষ বন্ধু রাহুলের পত্নী হিসেবে সে তো নিশ্চয়ই দেখেছি, তবে একজন শিল্পী, একজন কবিতা লেখক, ওর প্রাণবন্ত যে জীবনটা, সেটা হঠাৎ করে চলে যাওয়া, নিভে যাওয়া, এটা যেন ঠিক মেনে নেওয়া যাচ্ছে না, মেনে নিতে পারছি না। সেই কারণে এখানে আসা এবং শুনলাম ওর কি সুন্দর সমস্ত অনুষ্ঠানের গান এবং ওর জীবনের কিছু টুকরো টুকরো ছবি, সেগুলো অনেকটা স্মৃতি বহন করে। তো আজকে গানের মাধ্যমেই তাকে, মানে আজকে অপরাজিতাকে তর্পণ জানালাম ওরই প্রিয় গানের মাধ্যমে। আর আজকের দিনটা আমার কাছে অত্যন্ত একটা মনে রাখার মতো দিন। তার কারণ হচ্ছে অনুষ্ঠানটার নাম অপরাজেয় অপরাজিতা। অপরাজিতা সবার মনে চিরকালীন থাকবে, এইটুকু কামনা করি।
একটা ছোট্ট জিজ্ঞেস করবো, আজকে তো দেবীপক্ষ পড়ে গেছে প্রায়। অবশ্যই আমরা এই দিনটাকেও শুভভাবেই ধরছি, অপরাজিতা দিদির স্মরণ সন্ধ্যাটাও শুভভাবে নিচ্ছি আমরা, খুব ভালোভাবে আনন্দের সাথে আমরা শহীদ করছি। সামনে পুজো তো একদম দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি, পুজো নিয়ে যদি একটা শুভেচ্ছা।
পুজো দেখুন, আজকে থেকে দেবীপক্ষ শুরু হলো, পুজো এসে গেছে বেশ কিছুদিন হলো, কারণ কলকাতায় পুজো এখন একটা অন্য মাত্রা নিয়েছে। এবং আজ থেকেও 3-4 দিন আগে থেকেই দেখছি রাস্তাঘাটে আলোয় আলোকময় এবং অনেক প্যান্ডেলেই আর কি। আগে যেটা আসতো আমাদের ছোটবেলার সঙ্গে অনেক তফাৎ, তার কারণে আগে পঞ্চমীর দিন অনেক সময় ষষ্ঠীর দিনও এসে পৌঁছতো প্রতিমা। তো সেইখানে এখন অনেক আগে থেকে প্রতিমা চলে আসছে, সেজে উঠছে কলকাতা অনেক, মানে বর্ণময় হয়ে উঠছে। এবং তাতে শুধুমাত্র ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে নয়, বিদেশ থেকেও সেখানে মানুষরা আসছেন এবং ইউনেস্কো স্বীকৃতি পাওয়ার পরে তার আরও তাদের যাতায়াত করা বা উৎসাহ বা উদ্দীপনা বা ব্যাপারটা কি, আমার মতে দুর্গোৎসব এটা কিন্তু শুধু পুজো নয়, এটা একটা ভারতবর্ষের তো বটে, সারা পৃথিবীর বৃহত্তম উৎসব বলে আমি মনে করি। কারণ এতে প্রায় কত কোটি মানুষ যে এটা একটা মানে এর সঙ্গে জড়িয়ে রয়েছে এবং এই কদিনে যে কত লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ এই দুর্গোৎসব ঘিরে তাদের জীবনকে বাহিত করে, খুশি থাকে মানুষ, ভালো থাকে। কাজেই আমাদের কাছে বাঙালি হিসেবে শুধু নয়, কলকাতাবাসী হিসেবে শুধু নয়, ভারতবাসী হিসেবে শুধু নয়, আমরা দুর্গোৎসবের সঙ্গে ছিলাম, আছি, থাকবো, আরো ভালো হবে।
শেষ কথা ছোট্ট করে, Bolo Kolkata TV পরিবারের একটি অনুষ্ঠান হয় আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব, যেটা 2024-এ উত্তম মঞ্চেই আগস্ট মাসে তুমি পারফর্ম করেছিলে এবং এসেছিলে, তোমাকে সম্মানিত করেছিলাম আমরা বঙ্গগৌরব সম্মানে। তো Bolo Kolkata TV নিয়ে যদি একটু শুভেচ্ছা একটা কথা বলো।
শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই সকলকে। Bolo Kolkata TV-র প্রত্যেক শ্রোতা বন্ধুদের জানাই শারদ শুভেচ্ছা। ভালো করে শুভ পুজো কাটান এবং এই উৎসব যাতে সবার মনে বিচ্ছুরিত হয় এবং মনে মনে অমিল যা কিছু আছে সেগুলো মিটে গিয়ে সবার সঙ্গে একাত্ম হয়ে যায়, এই কামনা করি। সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা, তুমিও ভালো থেকো। অবশ্যই আমি বেশিক্ষণ আটকালাম না।